শুধু মাদ্রাসা থেকে মুফতি পাশ করলে যে কাউকে আলেম বলা যায় না। আলেম হতে হলে প্রকৃতপক্ষে জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে বাংলাদেশের অধিকাংশ হানাফি মুফতি, পীরপন্থী হোক বা দেওবন্দি হোক, হ্যাঁ, তাদেরকে প্রকৃতপক্ষে আলেম বলা যায় না। কেন? কারণ তারা কোরআন হাদিসের বেসিক নলেজই জানে না, অনেক কিছুই জানে না কোরআন হাদিস সম্পর্কে। কেন এমন কথা বলছি তা ব্যাখ্যা একটু পরে বুঝতে পারবেন। এর আগে একটা ভিডিও ক্লিপ দেখাবো মুফতি আলাউদ্দিন জিহাদীর। দেখুন তিনি এই ক্লিপের মধ্যে গানে গানে কি বলতে চান।
বেহেশত আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই না বেহস্ত, ভয় পাই না জাহান্নাম। বলেন চাই না বেহস্ত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপাল
আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই না বেহস্ত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহস্ত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
একবার পারফেক্ট আশিক রাসূলরা তো এটাই বলে, আমি বেহেশত চাই না, জাহান্নামও আমি চাই না, হে আল্লাহ আপনাকে চাই, আপনার রসুলকে চাই। এটাই আশিক রাসূলদের দাবি, ঠিক না ঠিক?
দেখুন এখানে মুফতি আলাউদ্দিন জিহাদি তিনি এটাই বলতে চাচ্ছেন যে বেহেশতে চাওয়া এটা দরকার নাই। হ্যাঁ, সে বেহেশতেও চায় না, সে কি চায়? সে হচ্ছে তার কপালে যাতে নবীর নাম লেখা হয় এটা চায়। আচ্ছা, তার যে এই যে হাস্যকর চাওয়াটা, হ্যাঁ, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এইভাবে চাইতে বলেছেন আল্লাহর কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের সব কিছু বলে দিয়ে গেছেন যে কোনটা আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে, না চাইতে হবে, কি চাইতে হবে, না চাইতে হবে, একদম ডিটেলস কোরআন হাদিসে বলা আছে। কোরআনে আল্লাহ তাআলা যদিও আমাদের চাওয়ার বিষয়ে অনেক কিছু নির্দেশনা দিয়েছেন এবং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম ইন ডিটেলস দিয়েছেন যে আমরা কিভাবে চাইবো, হ্যাঁ, কখন চাইবো, বিস্তারিত দিয়েছেন। আল্লাহর রাসূল কি কখনো এইভাবে বলেছেন যে তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে না, তোমরা চাইবে দয়াল নবীর নাম যাতে কপালে লেখা হয়? এরকম কি কোনো নির্দেশনা হাদিসে আছে? না, বরং হাদিসে নির্দেশনা এর বিপরীত। হ্যাঁ, আমরা যদি হাদিসে যাই তাহলে দেখতে পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখুন যে এই যে হাদিসটা আছে এটা হচ্ছে সহি কোথা, সহি ইবনে মাজার হাদিস নাম্বার তিন হাজার আটশো ছেচল্লিশ নাম্বার হাদিস। হ্যাঁ, এই হাদিসটা দেখুন, যদি একটু বড় হাদিস, আমি পুরোটা পড়তে চাচ্ছি না, আমি হয়তো মূল অংশটুকু পড়ব। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দোয়া শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা দোয়া শিক্ষা দিয়েছেন মানে এটা পুরো উম্মতকে শিক্ষা দিয়েছেন, তার মাধ্যমে পুরো উম্মতকে তিনি শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? পুরো লম্বা একটা দোয়া আছে, হ্যাঁ, আমি পুরোটা পড়তেছি না, নিচের দিকে খেয়াল করুন।
হ্যাঁ, একদম একদম নিচের দিকে যান, এই যে এই যে আমি এই এই অংশটুকু খেয়াল করুন, আমি তোমার কাছে যে হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাচ্ছি এবং ওই কাজ ও ওই কথা কাজ চাচ্ছি যেগুলো আমাকে জান্নাতের নিকটবর্তী করে দেবে। দেখুন, এই দোয়াটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে জান্নাত চাইতে হবে, অথচ মুফতি আলাউদ্দিন জিহাদি, হ্যাঁ, তিনি তাকে লোকে আলেম বলে, তিনি এই হাদিস পরিপন্থী গান গাচ্ছেন এবং সেটাকে আরও সে প্রমোট করতেছেন, তিনি প্রমোট করতেছেন যে না এটা খুব ভালো, হ্যাঁ, তিনি পজিটিভলি এটা বলার চেষ্টা করতেছেন যেটা নাকি আশিকে রাসূলের কথা নাকি এরকমই হবে। এরপর আরও আরও হাদিস দেখি, যে নিচের দিকে এটা এটা দেখুন যে মোহাম্মদ ইবনু আব্দুল আলা জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাশাহুদ শেখাতেন যেভাবে আমাদের কোরআনের সূরা শেখাতেন। এই তাশাহুদটা আমরা যেটা জানি সেই তাশাহুদের মতোই জাস্ট সেম। এটা লাস্টের দিকে গিয়ে দেখুন একটু ভিন্নতা আছে, এইখানে খেয়াল করুন যে অর্থটা, এটা হচ্ছে আরবি বাংলা করা আছে আর এখানে হচ্ছে বাংলা অনুবাদটা আরবির নিচের দিকে, এখানে খেয়াল করুন, এই যে এই অংশটা খেয়াল করুন জাস্ট, যে আমি আল্লাহর নিকট জান্নাত চাই, হ্যাঁ, এবং জাহান্নাম থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করি। মানে একদিকে জান্নাত চাই বলেছেন, অন্যদিকে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কিন্তু তিনি করেছেন এবং তার উম্মতকে শিক্ষা দিয়েছেন। তাহলে দেখুন, তিনি একজন আলেম হয়ে এই হাদিসগুলা জানেন না, হ্যাঁ, তিনি একজন মুফতি অথচ এই হাদিসগুলা জানেন না। এই হাদিসগুলা কিন্তু অনেকেই জানে, হ্যাঁ, অনেকেই জানে, অথচ তিনি মুফতি তারপরেও এই হাদিসগুলা জানেন না। আচ্ছা, তাকে আসলে আলেম বলা, এই যে এই যে অজ্ঞ যিনি হাদিস সম্পর্কে জানেন না, তাকে আসলে আলেম বলা কতটুকু যৌক্তিক সেটা আপনারাই বলবেন। আর তার এরকম আরও অনেক প্রমাণ আমি দিতে পারবো যেগুলা কোরআন হাদিস পরিপন্থী কাজ করে এবং সেগুলাকে প্রমোট করে। শুধু তিনি না, বরং হানাফি, দেওবন্দি বা হচ্ছে পীরপন্থী অনেক মুফতি আছে যারা নিজেদেরকে আলেম দাবি করে এবং লোক লোকেরাও তাদেরকে আলেম বলে, বাট তাদের কর্মকাণ্ড আলেমের মতো না, হ্যাঁ, মূর্খের মতো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।